শালা চিটিংবাজ। এই না, না, প্রধান মশাইয়ের গায়ে কাদা দেয়া, দাঁড়া, দাঁড়া।
Disclaimer.
लेकिन एक सेकंड।
আজকে কার পিছনে লাগা যায় কার?
ওই মুস্তাকিন কাকা না হয়েছে?
ওই সে মুস্তাকিন চাচা, আজকের ওর কাদা মেরে আজকে বারোটা বেজে দেবো।
যে মুস্তাকিন কাকা,
চ, বারোটা বেজে দেবো, চ।
এই তো কাদা।
হ্যাঁ চ, এই কাদা হয়ে যাবে। চ চলে চলে চলে।
দাঁড়া রে ছেঁচড়া, তোর বাবার কাছে যাচ্ছি, মুখে কাদা মারা তো। ছেঁচড়া আমার মুখে কাদা মারছে। ও বন্ধু ভাই,
কি হয়েছে? হ্যাঁ এই তো।
শোনো,
এই তোমার মুখে কাদা কেন?
এই দেখো তোমার ছেলে আমার মুখে কাদা মার কি করেছে দেখো।
কাদা মেরেছে, কাদা মেরেছে, ধুয়ে নেবে, আমার কাছে বলার কি আছে?
বাপ যেমন বেড়া তেমন, তোদের ব্যবস্থা হচ্ছে, দাঁড়া। ও প্রধান সাহেব,
কি
মন্তার বেটা আমার মুখে কাদা মেরেছে, বলতে গিয়েছি মন্তা বলে গিয়ে ধুয়ে নাও।
কাদা মেরেছে, ধুয়ে নাও।
বালের প্রধান, চোরের কাছে চোরের বিচার দিতে এসেছি।
এই এই চামচা, ওই সব জমি দেখা পাচ্ছি তো, এই দেখ পুরোটা দেখ, সব জমি আমার।
হ্যাঁ হ্যাঁ,
এই সারা ঠিক করে ধর, সাদার
10 টাকা ছাতা কেনার ক্ষমতা নেই, আবার বলে এত কোনো জমি আমার। শালা চিটিংবাজ।
চ এধার থেকে ঘুরে আসবো, চ।
ঠিক আছে চলো।
লাগে না তো, লাগে না তো, এই লাগে না তো ভাই, লাগে না তো ভাই, লাগে না তো ভাই। কোথায় লেগেছে? কোথায় কোথায়?
এই এই সে মন্তার বেটা না? ও ধর ধর, ও সবার পেছনে লাগে, ধর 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 না ধর।
এই দাঁড়া দাঁড়া, আমার প্রধান মশাইয়ের গায়ে কাদা দেয়া, দাঁড়া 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 দাঁড়া, তোর বাপের কাছে যাচ্ছি। আমারও ছাড়লি না।
এই মন্তা, এই বাইরে আয়, এদায় আয়।
আরে আরে প্রধান সাহেব, আমার বাড়িতে আপনাদের এই অবস্থা কেন? আসুন আসুন আসুন, আপনারা আমার বাড়িতে আসুন, বসুন বসুন বসুন।
আমরা এখানে বসতে আসিনি।
তোর বেটা এত খোসরা, সবার পেছনে লাগে, আজকের আমার এই অবস্থা করছে।
আলা বেটা আমার প্রধানের গার সাথেও লাগতে ছাড়লো না। এবার এদের কি বলি আমি? কাদা মেরেছে, ধুয়ে নাও, এ আমার কাছে বলার কি আছে?
শালা বাপ যেমন বেটা তেমন, এদের ব্যবস্থা করতে চাই। কি অবস্থা করলো দেখলি? ওর ব্যবস্থা আজের করতে হবে। তুই সে আমাদের বেটার ভাড়া কর, বুঝতে পেরেছিস? ওর ব্যবস্থা করবি।
ঠিক আছে, আমি গিয়ে ভাড়া করছি।
ঠিক আছে, মুখটা ধুয়ে নি, চ।
ও নাজমুল ভাই, এখন কি বাড়িতে আছো? ও নাজমুল ভাই।
না নি, এই প্রধানের চামচা সাহেব।
এই আমি চামচা। এই
না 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 না, প্রধানের পেয়ে এদিকে আসুন।
এদিকে এসো, আমি এখানে বসতে আসিনি।
না, ও চিন্তা করতে হবে না, ও কাজ হয়ে যাবে, যাও।
ঠিক আছে, আমি আসছি।
হয়েছে আসমতের আব্বা না? দাঁড়া হচ্ছে।
কার বেটারে ওটা? তোর ব্যবস্থা করতিস, দাঁড়া।
হয়েছে, ওর জন্য তো কাদাটা এনেছি।
আবার মারলি? যাচ্ছি প্রধান সাহেবের কাছে বিচার দেবো, তোর একদিন কি আমার একদিন। প্রধান সাহেব, তোমার বাড়িতে আছেন নাকি? কাজ করছেন?
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? এ বাবা, তোমার এই অবস্থা কে করলো?
মক্সেলের বেটা মক্সেল কি অবস্থা করেছে দেখুন, মুখটা দেখুন খালি।
আহা বাবা রে, এরম অবস্থা তোমার করেছে। চলো তোমার ধুইয়ে দিই, চলো। ওর ব্যবস্থা আজের করছি, চলো। এটা দাঁড়াও, এটা দাঁড়াও।
एक सेकंड।
যেমন কর্ম তেমন ফল।
ঠিক বলেছো, চলো।
ঠিক ঠিক হোক, ঠিক হোক, চ।